সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। বিএনপি নেতৃত্বাধীন যে জোট, সেই জোটের শরিক হেভিওয়েট প্রার্থী যারা রয়েছেন তাদের গলার কাঁটা হয়ে উঠছেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। একটা জিনিস খেয়াল করুন, বিএনপির যেসব বিদ্রোহী প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন তারা কিন্তু তাদের নিজস্ব আসনে শক্তিশালী। কার তুলনায়? বিএনপির জোটের যে হেভিওয়েট প্রার্থীরা রয়েছেন, হেভিওয়েট প্রার্থী বলতে আমি এখানে বোঝাচ্ছি যে গণ অধিকার পরিষদের রাশেদ, তারপরে নুরুল হক নূর, এরকম আরও, তারপরে জুনায়েদ সাকি সহ আরও যেসব প্রার্থীরা রয়েছেন তাদের কথা বলছি। কারণ তারা নিজেদের দলে হয়তো তারা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু বিএনপির নেতা কর্মী এবং সাধারণ ভোটারদের কাছে কিন্তু তারা অতটা জনপ্রিয় না যতটা জনপ্রিয় বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। কারণ বিদ্রোহী প্রার্থী যারা হয়েছেন তাদের তো একটা আত্মবিশ্বাস অবশ্যই আছে, যেহেতু তারা দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতির সাথে যুক্ত এবং বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে, যে নেতাকর্মী রয়েছে, সাধারণ ভোটার রয়েছে, তাদের সাথে এই বিদ্রোহী প্রার্থীদের দীর্ঘদিনের একটি আত্মিক সম্পর্ক রয়েছে। তো এখন 300 আসনের মধ্যে প্রায় 62টি আসনে এই বিদ্রোহী প্রার্থীরা যদি বিএনপিকে চ্যালেঞ্জ জানায়, তাহলে স্বাভাবিকভাবেই সবাই যেটি মনে করছে যে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে। এতে কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হবে এবং তারা বলতে গেলে এক ধরনের বিএনপির জয়ের পথে বাধা তৈরি করবে। এমনিতেই আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে জামাত নেতৃত্বাধীন জোট রয়েছে তাদের সাথে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বিএনপির। তার উপরে আবার নিজ দলের এই বিদ্রোহী প্রার্থীদের সাথেও যদি প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হতে হয়, তাহলে তাদের জয় পাওয়াটা যে খুবই কঠিন হবে সেটি এমনিতে অনুমেয়। তো এরকম একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে গতকালকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে নুরুল হক নূর এবং রাশেদ সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতে তারা তারেক রহমানকে স্পষ্ট করেই বলেছেন যে জনাব তারেক রহমান যেন তার এই যে প্রায় ৬২ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে তাদেরকে বসানোর ব্যাপারে হস্তক্ষেপ করেন। তবে সেখানে নুরুল হক নূর একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে তাদেরকে বহিষ্কার করে বা আপনার কঠোর মনোভাব দেখিয়ে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা না করে বরং তাদেরকে ডেকে তাদের সাথে আলাপ আলোচনা করে সমঝোতার ভিত্তিতে যেন তাদেরকে বসিয়ে দেওয়া হয়। কথাটি তিনি কেন বলছিলেন এটি বলার কারণ হচ্ছে যে তাদেরকে যদি বহিষ্কার করা হয় তাহলে তারা তো বলবেই যে আমাদেরকে বহিষ্কার করে দিয়েছে, আমাদের সাথে বিএনপির আর কোনো সম্পর্ক নেই, এখন নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদেরকে সর্বশক্তি দিয়ে লড়াই করতে হবে। তো এই লড়াইটা আফটার অল বিএনপির যে মূল প্রার্থী তার বিরুদ্ধেই কিন্তু হবে। তো এ নিয়ে নিউজ 24-এ একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা সেখানে আরও বিস্তারিত কি রিপোর্টটিতে কি বলা হচ্ছে। রিপোর্টটিতে বলছে, বিদ্রোহীদের সরাতে তারেক রহমানের হস্তক্ষেপ চাইলেন নূর। এটি হচ্ছে খবরটির শিরোনাম। আর বিস্তারিত বলছে, নির্বাচনী মাঠে বিএনপির স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থীদের নিয়ে সৃষ্ট বিভ্রান্তি দূর করতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপ কামনা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, নির্বাচনী ময়দানে বেশিরভাগ স্থানে বিএনপির স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে বা বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছে, যা আমাদের এবং ভোটারদের বিভ্রান্ত করছে। এই বিভ্রান্তি দূর করা জরুরি। আমরা প্রস্তাব দিয়েছি বিদ্রোহীদের সরাসরি বহিষ্কার না করে আলাপ আলোচনার মাধ্যমে যেন তাদের প্রার্থিতা ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হস্তক্ষেপ চেয়েছি। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে নূর বলেন, নির্বাচন হলেই যে দেশে স্থিতিশীলতা ফিরে আসবে তা ভাবার কোনো অবকাশ নেই। সংকটের গভীরে গিয়ে কাজ করতে হবে। এক্ষেত্রে তারেক রহমান যাতে রাজনৈতিক দলগুলোর এই ঐক্য ধরে রাখেন সে বিষয়ে আমাদের মধ্যে বিস্তারিত কথা হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি আরও উল্লেখ করেন, দেশের বৃহত্তর স্বার্থে রাজপথের মিত্রদের মধ্যে সমন্বয় থাকা প্রয়োজন। বিশেষ করে ভোটের মাঠে শরিকদের মধ্যে কোনো ধরনের দূরত্ব যেন তৈরি না হয় সেদিকে বিএনপির হাইকমান্ড নজর দেবে বলে তিনি আশা প্রকাশ করেন। তো প্রাসঙ্গিকভাবে তিনি আরও কথা বলেছেন। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এখানে ধানের শীষ মার্কা অনেক গুরুত্বপূর্ণ, এজন্যই, না হলে তো যে গণ অধিকার পরিষদের যে সাধারণ সম্পাদক রাশেদ, তিনি কিন্তু বিএনপিতে যোগ দিয়েছেন ধানের শীষ প্রতীক পাওয়ার জন্য। তো সুতরাং বুঝতেই পারছেন ধানের শীষের প্রতীকের ভ্যালু কতটা। তো এখন দেখা যাক যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে এটি সামাল দেন। বলতে গেলে বাংলাদেশে আসার পর তারেক রহমানের সামনে সবচেয়ে সম্ভবত কঠিন যে প্রথম এবং বড় ধরনের চ্যালেঞ্জ যেটি, সেটি হচ্ছে তার নিজের দলের বিদ্রোহীদেরকে বহিষ্কার না করে সমঝোতার মাধ্যমে দলের যে জোট প্রার্থী রয়েছে এবং নিজ দলের যেসব প্রার্থীরা রয়েছে তাদের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারার সাফল্য। তার এই সাফল্যের উপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।